জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি হনুর চড়ে চামুন্ডার লঙ্কা ত্যাগ। হনুমান সীতা অন্বেষণের উদ্দেশ্যে সেই মহাসাগরকে মহাশূন্যে পাড়ি দিয়ে পার হয়ে যখন লঙ্কায় প্রবেশ করলেন, তখন উনি প্রথমেই দর্শন করলেন এক ভয়ঙ্কর চামুন্ডা মূর্তি যেন লঙ্কার সিংহদ্বারে দাঁড়িয়ে আছেন, যার বিকট চেহারা, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, দুটি অগ্নিপিণ্ডের মতো চক্ষু, যার এক হাতে খড়গ, এক হাতে একটি কাটা মুন্ড নিয়ে দাঁড়িয়ে আছেন। হনুমান তাকে কিছু মনে না করে যেন লঙ্কার দিকে এগিয়ে গেলেন। চামুন্ডা তীক্ষ্ণ কণ্ঠে চিৎকার করে বলে উঠল, কে তুই? এমনিভাবে লঙ্কার দিকে নির্বিকারে পেরিয়ে যাচ্ছিস? হনুমান পেছন ফিরে সেই চামুন্ডাকে দর্শন করে বলে উঠলেন, তুমি তো শঙ্করের সতী, তাহলে তুমি এখানে কেন? চামুন্ডা বলে উঠল, তা তোর জেনে লাভ কি? আমি তো সেই বহুদিন থেকে লঙ্কাকে রক্ষা করে চলেছি, আমি তো ভোলানাথের নির্দেশেই এখানে এসেছি, তাহলে তুই কেন এই লঙ্কার দিকে তরতর করে এগিয়ে যাচ্ছিস? আমি প্রভু রামচন্দ্রের দাস, আমি বীর হনুমান, আমি মা সীতার সন্ধান করতে লঙ্কায় এসেছি। ও, তুই কিছু বলবি না, কিছু জানবি না, একেবারে বেপরোয়াভাবে লঙ্কার দিকে এগিয়ে যাবি? ঠিক আছে, দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। এই করে সেই চামুন্ডা হনুমানকে যেন পদপিষ্ট করে মেরে ফেলবেন চেষ্টা করলেন। হনুমান একটু সরে গেলেন, চামুন্ডার হনুমানকে মারতে পারল না। তুমি আমার বীরত্ব পরীক্ষা করতে চাইছো? ঠিক আছে, দাঁড়াও। হনুমান সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর মূর্তি ধারণ করে ঠাস করে মারলেন ওই চামুন্ডার গালে একটি চড়।
হনুর হাতে চড় খেয়ে চামুন্ডার সেন সেই পুরনো দিনের স্মৃতি মনে পড়ল, যেন ভোলানাথ বলেছিলেন যে তুমি যেদিন হনুমানের সঙ্গে দেখা হবে, যেদিন হনুমানকে দেখতে পাবে, অবশেষে তুমি হনুমানের কাছে একটি চড় খাবে না, সেই দিন তুমি লঙ্কাকে পরিত্যাগ করে কৈলাসে ফিরে আসবে। চামুন্ডা মা আমার তাই করলেন। এই হনুকে দর্শন করে হনুর কাছে একটি চড় খেয়ে লঙ্কা পরিত্যাগ করে চলে গেলেন কৈলাসে। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এখান থেকে কি শিক্ষা নেবেন? দেখুন, যে স্বর্ণলঙ্কা সব দিক থেকেই সুরক্ষিত ছিল, যার চারিপাশে সমুদ্র, যেখানে ভয়ের কোনো শঙ্কা নেই, যেখানে দৈব শক্তিতে বলিয়ান হয়েছিলেন। যখন মানব জীবনে দুর্বিষহ যন্ত্রণাময় দিন আসে না, সেদিন সবগুলোই যেন ধীরে ধীরে সরে যায়। যেমন করে আজকে হনুমানের হাতে একটি চড় খেয়ে যে চামুন্ডা আজ দীর্ঘদিন ধরে লঙ্কাকে রক্ষা করে চলেছিলেন, লঙ্কার অতন্দ্র প্রহরী রূপে দাঁড়িয়ে থাকতেন, সেই চামুন্ডা আজকে চলে গেলেন লঙ্কাকে পরিত্যাগ করে কৈলাসে। বাস্তব জীবনে কি হয় জানেন? যখন মানুষ ধন সম্পদের অহংকারে, বলের অহংকারে, বিক্রমের পরাক্রমের অহংকারে মত্ত হয়ে তার ওই পাপের পরীকে পরিপূর্ণ করে তুলেন, তখন তাকে আর বাঁচানোর মতো কেউ থাকে না, তাকে রক্ষা করার মতো কেউ থাকে না। মহাকালের গ্রাস, মহাকালের থাবা সেদিন যেন তাকে একেবারে ধূলিসাৎ করে দিতে চায়। এই শুরু হলো লঙ্কার ধ্বংস। এইভাবেই প্রতিটি মানুষের মনের অহংকার, দম্ভ একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে তাকে যেন একেবারে নিচু তলায় একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেন তার দম্ভ, তার অহংকার। যে চামুন্ডা এতদিন পর্যন্ত রক্ষা করছিলেন লঙ্কাপুরীকে, সে আজকে পরিত্যাগ করে চলে গেলেন।
আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।